নমস্কার বন্ধুরা, কেমন আছেন? চলে এলাম আবারও আমি শুভ্রা আপনাদের সামনে আমার একটি ব্লগ নিয়ে। এটা আমার কালকের ইভিনিং ব্লগ। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার channel Suvra cooking and vlog subscribe করতে ভুলবেন না। বিকেলে চা ব্রেড খেয়ে মেয়েকে নিয়ে চলে গেছিলাম ড্যান্সের রিহার্সালে। আমাদের টাউনশিপ হামিং গার্ডেনের এস্টাবলিশ ডে আসছে আগস্টে, তার জন্যই ড্যান্সের রিহার্সাল চলছে। বাচ্চা বড় সবাই সেখানে প্রোগ্রাম করবে। বিকেলে একটু চা খেয়ে মেয়েকে এখানে ড্যান্সের ক্লাসে দিয়ে, আর নিচেই আছে একটা স্টোর, আমি স্টোরে গিয়ে কিছু প্রয়োজনীয় টুকটাক জিনিসপত্র বাজার করে নিচ্ছিলাম, কারণ বরের অফিস থেকে আসতে দেরি হবে আর আজ সকালের যেটা লাগবে অতি প্রয়োজনীয় সেটাই নিয়ে নিচ্ছিলাম। মাঝখানে এসে একটু ব্রেক ড্যান্স দেখলাম আর ভিডিও করে নিলাম। আমার চ্যানেল ভালো লাগে থাকলে আপনি লাইক এবং সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। এদিকে তো ড্যান্স প্র্যাকটিস হচ্ছে, কিন্তু মাথার ভিতরে ঘুরছে গিয়ে সন্ধেবেলায় কী রান্না করব। তো অলরেডি আমি ভাত, ডাল আর দুপুরবেলার একটা থোড়ে রান্না করে এসেছিলাম। ড্যান্স ক্লাস থেকে নিয়ে এসে দেখি হাজব্যান্ড চলে এসেছে এরকম সমুদ্রের মাছ নিয়ে। এটা সমুদ্রের মাছ হলেও কিন্তু এটা মোরলা মাছ, আমরা এটাকে নেতিলি ফিশ বলি, মানে তামিল লোকালরা এখানে এই মাছটাকে নেতিলি ফিশ বলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা মোরলা মাছই। মাছগুলো সামুদ্রিক এবং লম্বা, বেশ সুন্দর ফ্রেশ, একদম টাটকা মাছ নিয়ে এসেছিলো, পেটে ডিমও ছিল। নর্মাল যে মোরলা মাছের সাইজ হয় তার থেকে কিন্তু সামুদ্রিক মোরলা মাছের সাইজগুলো একটু লম্বা লম্বাই হয়, আর মাছগুলো খুব সফট, ওই জন্য আগে থেকে নুন মাখিয়ে রাখা যাবে না। ঠিক যখন মনে করব ভাজবো তখনই মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর একদম গ্যাস কমিয়ে ভাজলেও হবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। যেহেতু বাচ্চাদের পছন্দ ফিশ ফ্রাই, তার জন্য ওদের জন্য মাছ ভাজাটাই করছি, তারপরে ঝাল করব। মাছ তো ভাজছি কিন্তু ভয়ে ভয়ে ভাজছি মা ভেঙে যেন না যায়। কতটা গোটা ভেজে তুলে উঠতে পারবো জানি না, আগেই বলেছি মাছটা খুব নরম। যা হোক কোনো মতে মাছগুলোকে ভেজে নিয়েছি। একবারে সব মাছগুলো ভাজা হয়নি, ওই জন্য একবারে হয়নি, আর একবারও আমি মাছগুলো ভাজলাম। আমরা যেহেতু চেন্নাইয়ের থেকে প্রায় এক ঘন্টা দূরে একটা কেলামবক্কম বলে শহরে থাকি, এখানে মাঝে মাঝে অবশ্যই রুই কাতলা মাছ আসে, কিন্তু সামুদ্রিক মাছটাও খুব জনপ্রিয়। প্রায় সব ধরনের সামুদ্রিক মাছই আমরা খেয়ে দেখেছি, সেগুলো খেতে বেশ স্বাদেরই লাগে। আর তামিলরাও জানে বা ফিশ মার্কেটও গেলেও যখন বুঝে যায় বাঙালি, ওরা কিন্তু বলে যে আপনাদের বাঙালি মোরলা মাছ নিয়ে যান, ওদের ভাষায় যেটা নেথিলি। এবার নেতিলি মাছটা দেখুন এইভাবে ভাজা হয়ে গেছে। আবার আমি বললাম ওই যে একবারে হয়নি, দুবারে দিতে মাছগুলো ভাজা হলো।
খুব সাবধানে উল্টে পাল্টে নিয়েছি হালকা হাতে। এর মধ্যে মাছগুলো তুলে নিয়ে তেলের ভিতরে পেঁয়াজ লম্বা করে এভাবে স্লাইস করে কুচিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু কাঁচা লঙ্কা। পোস্ত করব। পোস্ত আবার এখানেরও নয়, এখানের পোস্ত খুব একটা ভালো নয় বলে বাড়ি থেকে পোস্ত নিয়ে এসেছি। আর পোস্তর যে কী দাম বলবারই নয়, সব দিন যে খাওয়া হয় সেরকমও নয়। দেখুন মা, পেঁয়াজটা আধ ভাজা করেছি। পোস্ত পেঁয়াজটা বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি, অল্প একটু জলও দিয়েছি পোস্তর ভেতরে গুলে। এই পোস্ত বাটিটাই খেতে এত সুন্দর লাগে যে জল ভাত কি এমনি গরম ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। আর আমি তো করব মাছ দিয়ে। হাতে আমার একটু সময় ছিল না, রাত হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম একটু পোস্ত বাটা আছে, এটা দিয়ে চটপট মাছটা একটু নাড়িয়ে নিই। আর গরম এই পোস্ত বাটা দিয়ে ভাত খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আন্দাজ মতন নুন দিয়েছি আমি, অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছি যাতে খুব একটা ঝাল না হয়ে যায়। এভাবে একটু পোস্তটা ফুটে উঠলে তার ভিতরে মাছগুলো সাবধানে দিয়ে দিচ্ছি। সব মাছ দিইনি, কিছু মাছ ভাজা খাবার জন্য আর কিছু মাছ পোস্তর মধ্যে দিয়ে দিয়েছি। হালকা হাতে ওলট পালট করে নিতে হবে। দিয়ে দিলাম আবারও স্বাদ মতন একটু নুন। এটা খেতে অসাধারণ হয়েছিল, বলতে পারি মোরলা মাছ পোস্ত চচ্চড়ি অসাধারণ হয়েছিল। পোস্তর গন্ধ, কাঁচা লঙ্কা, মাছ মিলে অসাধারণ। আর ফিশ ফ্রাইটা অসম্ভব সুন্দর হয়েছিল। গরম ভাতে যার কোনো জবাব নেই। আমার চ্যানেল যদি আপনার ভালো লেগে থাকে কি ব্লগটা, প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.